আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছো তো ভাই?
আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো তো ভাই?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
তুমি কি ধর্মীয় জ্ঞান অর্জন করেছো?
হ্যাঁ, আমি ধর্মীয় জ্ঞান অর্জন করেছি। সকালে উঠে স্নান করা, তেল মাখা, প্যান্ট জামা পরা, চোখে চশমা পরা, হাতে ঘড়ি পরা, কোমরে বেল পরা, একেই বলে ধর্মীয় জ্ঞান ভাই।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, এটা ধর্মীয় জ্ঞান নয়, এটা তো ফ্যাশন ধর্মীয়। ধর্মীয় জ্ঞান যাকে বলে যে সকালে উঠে ফজরের নামাজ পড়া, কুরআন তেলাওয়াত করা, মাদ্রাসায় যাওয়া, আল্লাহর খুশি করা, আল্লাহর ইবাদত করা, একেই বলে ধর্মীয় জ্ঞান ভাই।
খুব ভালো ভাই, খুব ভালো।
আচ্ছা, তুমি কি বলতে পারবে গোসলের কয়টি ফরজ?
হ্যাঁ, বলতে পারবো। গোসলের মধ্যে পাঁচটি ফরজ। এক নাম্বার সাবান মাখা, দু নাম্বার শ্যাম্পু মাখা, তিন নাম্বার বালতি নেওয়া, চার নাম্বার গামছা নেওয়া, পাঁচ নাম্বার গা মোছা।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, তোমার মাথা খারাপ হয়ে গেছে, তুমি কিছুই জানো না। গোসলের ফরজ তিনটি। এক নম্বর গড়গড়া সহ কুলি করা, দুই নম্বর নাকের নরম মাংস পর্যন্ত পানি পৌঁছানো, তিন নম্বর সারা শরীর উত্তম রূপে ধৌত করা।
হে আল্লাহ, তাহলে আমি কিছুই জানি না।
তুমি তো মুসলমান, তাহলে প্রথম কলেমাটি বলো।
প্রথম কলেমা, প্রথম কালেমা কি জানো কি জানো এখন মনে পড়ছে না, পরে বলবো।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, তুমি মুসলমান হয়ে প্রথম কলেমা জানো না, তাহলে তুমি মুসলমান হলে কিভাবে?
ঠিক আছে ভাই, আমি তওবা করছি, আজ থেকে মক্তবে গিয়ে ভর্তি হব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।